ভারতবর্ষের ভূস্বর্গ কাশ্মীর, আর কাশ্মীরে এলে জনপ্রিয় ride shikara ride. But shikara ride করতে এলে আপনি থাকবেন কোথায়? বোট হাউসে। চলুন আজকে দেখে নিই বোট হাউসগুলো কেমন হয়।
আমাদের ট্রাভেল এজেন্সির মাধ্যমে শিকারা রাইড বুক করা আছে, তার সঙ্গে সঙ্গে হাউস বোটও আছে। তো আগে প্রথমে আমরা লাগেজপত্র নিয়ে বোট হাউসে ঢুকবো, তারপরে এসে শিকারা রাইড করবো। এখন আমরা এখানেই যাচ্ছি।
আমরা ডাল লেকে বোট হাউস কর্তৃপক্ষ দ্বারা প্রোভাইড করা নৌকোয় এসে পৌঁছালাম ডাল লেকের অপর প্রান্তে বোট হাউসে।
ডাল লেকে বোট হাউসে আজকে আমাদের নাইট স্টে। আমি এসআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আছি। তো এত সুন্দর আমাকে রুম দিয়েছে, মানে আপনাদেরকে না দেখিয়ে পারবো না। রুমটা ডিটেলসটা আপনাদেরকে দেখায়, রুমটা দেখায়। খুবই সুন্দর এবং খুব ওয়েল ডেকোরেটেড একটা রুম এবং সাজানো গোছানো। চলুন রুমটা একবার দেখাই। এটা রুমে ঢুকলাম, ওপরে একটা বড় ঝাড়বাতি দেওয়া আছে। রুমটা জাস্ট একবার দেখুন, এসি, টিভি থেকে শুরু করে যাবতীয় যা সমস্ত কিছু। আমরা আছি তিনজন। এত বড় একটা রুম দিয়েছে, মোটামুটি 6 থেকে 7 জন থাকার রুম, বিভৎস স্পেসিয়াস রুম এবং ওয়েল ডেকোরেটেড। এখানে তিনটে বেডের ব্যবস্থা আছে, একটা ডবল বেড, এখানে আপনি দুইজন থেকে তিনজন থাকতে পারেন। ওইখানে একটা বেড, যেখানেও 2 থেকে 3 জন থাকতে পারেন। আর এইটা হচ্ছে সিঙ্গেল বেড, যেটাতেও আপনি একজন আরাম করে থাকতে পারবেন। তাহলে মোটামুটি এখানে 7-8 জন থাকার মতো ব্যবস্থা, একটা বড় রুম। রুমটার ইন্টেরিয়ারটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা রুম। আর সর্বোপরি আমরা কি চাই, বাথরুমটা কেমন হবে সেটা একটু দেখতে হবে। চলুন বাথরুমটা একবার দেখাই। বাথটব, শাওয়ারের সেপারেট ব্যবস্থা করা আছে, বেসিন, কোমোটের ব্যবস্থা, ওয়েল ডেকোরেটেড। বাট ওনাদের একটা স্পেশাল রিকোয়েস্ট আছে যে আপনি ফ্লোরে জল ফেলবেন না বা কোনো লিকুইড জিনিস ফ্লোরে ফেলবেন না। বাকি ওদের আর কোনো ইনস্ট্রাকশান নেই আমাদেরকে দেওয়ার মতো, বা কোনো রকম কোনো বাধা নেই। আর এই রুম আপনি স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারেন, এত সুন্দর রুম। এই রুমটার ভাড়া আমাদের যেটা পড়েছে 3000 টাকা পার নাইট। তো এই 3000 টাকা পার নাইট দেওয়াটা কোনো ব্যাপার না, যেহেতু রুমটা এত সুন্দর। আপনি ইজিলি এই রুমের জন্য 3000 টাকা বেয়ার করতেই পারেন।